ডক্টর সুবর্ণ গোস্বামী বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি।
স্যার, খবর যেটা পাওয়া যাচ্ছে যে আপনাকে নাকি দার্জিলিং এ বদলি করা হচ্ছে। আপনি আরজিকর আন্দোলনে একদম সামনের সারিতে ছিলেন, কি বলবেন?
হুম হুম
উদ্দেশ্য প্রণোদিত ভাবে বলে কি মনে হচ্ছে?
হ্যাঁ দেখুন, এ তো রুটিন ট্রান্সফার নয়, কারণ একজনেরই আমার শুধু একার অর্ডার বেরিয়েছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে বর্তমান সরকারের আমলে এই নিয়ে অষ্টমবার বদলি হলো। আমি যে র্যাঙ্কে আছি সেই র্যাঙ্কে এই নিয়ে পঞ্চমবার বদলি হলো। যেখানে শাসক ঘনিষ্ঠ যারা, তারা বছরের পর বছর, পনেরো বছর ষোলো বছর ধরে দেখছি একই পদে একই জায়গায় পছন্দের পোস্টিংয়ে রয়েছে। আর এছাড়া যেটা আমাকে যেখানে বদলি করা হলো, মানে আমি এখন যে পোস্টে আছি সেখানে আমি যে দায়িত্ব সামলাই সেই দায়িত্বের পারফরমেন্স অনুযায়ী সারা রাজ্যে একদম প্রথম দিককার, এবং সেখানে এই হচ্ছে যে প্রথম দিককার মানে একদম মানে বেস্ট পারফর্ম ডিস্ট্রিক্টের মধ্যে আছি, সেখান থেকে আমাকে বদলি করা হচ্ছে দার্জিলিং জেলার একটা প্রায় রোগীবিহীন হাসপাতালে, এবং সেই পোস্টটি আমার থেকে র্যাঙ্কের থেকে লোয়ার র্যাঙ্কের পোস্ট। এবং শুধু তাই নয়, এই বদলি শুধু নয়, আপনি দেখেছেন যে হচ্ছে যে চিকিৎসক সমাজ এবং প্রতিবাদী নাগরিক সমাজের উপরে কী রকমের প্রতিহিংসামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে অভয়ের আন্দোলনের পর থেকে। আমাকে এর আগে লালবাজারে সমন করে ডাকা হয়েছে, কখনো মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে মিথ্যে অভিযোগে সল্টলেক ইলেকট্রনিক কমপ্লেক্স থানায় অভিযোগ করা হয়েছে, আর এখন বদলি করা হলো। তবে এটা দেখছি, আমরা যেটা দেখছি, এই আমি অন্তত এই যে এই বদলিটাকে শিরদাঁড়া সোজা করে মাথা উঁচু করে চোখে চোখ রেখে প্রশ্ন করবার স্বীকৃতি এবং পুরস্কার হিসাবে দেখছি। এমনিতে বদলিযোগ্য চাকরি কোনো জেলাতেই চাকরি করতে আমার কোনো সমস্যা নেই। এগারোটা জেলায় পশ্চিমবাংলায় চাকরি করেছি, আরও কয়েক বাকি জেলাগুলোতেও কাজ করতে চাই, সে নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এই যে প্রতিহিংসার যে হচ্ছে যে বদলি, এটার প্রতিবাদ মানুষ করবে, বাংলা প্রতিবাদী জনতা তারা করবেন। এবং যদি কেউ ভেবে থাকেন যে বদলি করে আমাদের কণ্ঠরোধ করে দেওয়া যাবে বা এই বিচারের দাবিতে যে আন্দোলন সেটাকে দুর্বল করবেন, সেটা হবে না। বর্তমানে থাকতে বা দার্জিলিংয়ে প্রতিবাদ আন্দোলন, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন, অবিচারের বিরুদ্ধে আন্দোলন, চেক কালচারের বিরুদ্ধে আন্দোলন জারি থাকলে শুধু তাই নয়, তীব্র থেকে তীব্রতর হবে।
আচ্ছা সুবর্ণবাবু, আমরা দেখেছিলাম যে এই আরজিকর আন্দোলন, এই আরজিকর ঘটনার প্রতিবাদে শুধু ডাক্তাররা নয়, সাধারণ মানুষ পথে নেমেছিল এবং ধীরে ধীরে কোথাও গিয়ে যেন সেই আন্দোলন আজকে এক প্রকার যেন আর মানে পথে নেমে মানুষকে প্রতিবাদ করতে দেখা যাচ্ছে না এর বিরুদ্ধে।
না না, এটা আপনাদের এটা আপনাদের মনে হতে পারে, কিন্তু হচ্ছে তা নয়। তার কারণ হচ্ছে আন্দোলন একই চেহারা থাকে না। চোদ্দই আগস্ট রাত্রিবেলায় দু কোটি মহিলা রাত জেগেছিলেন, তার মানে প্রতিদিন তার দু কোটি মহিলা রাস্তায় থাকবে, এটা তো হয় না। আন্দোলন সীমিত হয়নি। আপনারা দেখেছেন গত ন তারিখেও দেখেছেন যে কলকাতায় বিশাল নাগরিক দুটি নাগরিক মিছিল হয়েছে, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় প্রতিবাদ কর্মসূচি ঠিক আছে। ফলে হচ্ছে যে আন্দোলন সীমিত হয়নি। আন্দোলন হচ্ছে যে যারা বিচারের দাবিতে একবার পথে নেমেছেন তারা আর এমন নয় যে তারা আর বিচার চাইছেন না, তারা এখনো বিচার চাইছেন।
আমার প্রশ্ন হচ্ছে, আপনার কি মনে হয় এই প্রতিহিংসামূলক যে একের পর এক বিভিন্ন প্রতিবাদীর উপর যে পদক্ষেপ নেওয়া হচ্ছে, তার জন্য কি কোথাও গিয়ে কিছুটা হলেও মানুষ একটু পিছপা হচ্ছেন, ভয় পাচ্ছে?
আইনি লড়াই যেমন চলছে, একদমই না, মানুষের বরং চোয়াল আরো শক্ত হচ্ছে, প্রতিবাদের স্পৃহা আরো তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর হচ্ছে।
আপনারও কি জেদটা আরো বেড়ে গেল?
আমার যেহেতু প্রথম থেকেই আছে, আমি আমার বলে ব্যক্তিগত ব্যক্তি সুবর্ণ গোস্বামী বলে কিছু নয়, আমরা চিকিৎসক সমাজ, আমরা চিকিৎসা, আমাদের যে সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টর West Bengal, আমাদের অভয়া মঞ্চ, আমরা সবাই আমরা সেই জেদ নিয়েই আছি যে বিচার আমরা ছিনিয়ে আনবই, সে যে কোনো মূল্যেই হোক, আমরা তার জন্য মূল্য দিতে প্রস্তুত আছি। আমরা এক একজন সেই মূল্য চোকাতে রাজি আছি, আমাদের বদলির বিনিময়ে, আমাদের অন্য কিছুর বিনিময়ে, কিন্তু বিচার আমরা ছিনিয়ে আনবই।
সুবর্ণবাবু, একদিকে যখন খবর পাওয়া যাচ্ছে যে আপনাকে দার্জিলিং এ বদলি করা হচ্ছে, অন্যদিকে হাইকোর্টে আহ তিলোত্তমার পরিবারের আইনজীবীরা তারা সুপ্রিম কোর্টের যে রায় সেটা দেখিয়ে তারা বলেছে যে দ্রুত শুনানির আর্জি জানিয়েছে।
সোমবারই সোমবারই শুনানি হবে, সোমবারই শুনানি হবে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ দিন আমাদের দেশ কার্য করেছেন, আগামী সোমবার সম্ভবত একটি প্রথম মামলা হবে, মানে সোমবারের প্রথম এক নম্বর লিস্টেই থাকবে সম্ভবত এই মামলার শুনানি সোমবার।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আশাবাদী,
সুবিচার পাওয়া যায়নি এমনটাই আপনারা দাবি করছিলেন, তাহলে কি আশা দেখছেন, মানে আশার আলো পাওয়া গেল যে এবার হয়তো?
অবশ্যই আমরা আশাবাদী। হাইকোর্ট হাইকোর্ট সিবিআইকে মনিটর, সিবিআই তদন্তটাকে মনিটর করলে, ফার্দার ইনভেস্টিগেশনটা মনিটর করবে এবং সুবিচার পাবো, এই আশা আমরা করছি।
অসংখ্য ধন্যবাদ সুবর্ণবাবু।
হুম হুম।